আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। জোরে বলি আল্লাহু আকবার। লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সিরাজনগর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে উনিশতম ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি দামাত বরকাতুহুম, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার ভিতরে মা বোনেরা, সকলেই সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ, মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম আপনাদেরকে কোরআন ও হাদিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান শোনাইছেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, নবীজির হাদিস শরীফ থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআন শরীফের শুরুতে তিনি বলতেছেন যে এমন এক কিতাব আল্লাহ অবতীর্ণ করছেন, এমন এক কিতাব নাজিল করেছেন যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। দেড় হাজার বছর আগে এই কোরআন নাজিল হয়েছে। পৃথিবীর সব বই কিতাব রদবদল হইতেছে, কিন্তু কোরআনুল কারীম পরিবর্তন পরিবর্তন হয় নাই। কিয়ামত পর্যন্ত এই কোরআন পরিবর্তন কেউ করতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? এই ব্যাপারে আল্লাহ পাক তিনি তার কোরআনুল কারীমের মধ্যে ফরমান, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফরমান, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআনকে আমি আল্লাহই হেফাজত করব। সুবহানাল্লাহ, জোরে কর। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতে বলেন সূরাতুল বাকারায়, আলিফ লাম মিম, এই হরফগুলিকে হরফে মুকাত্তাআ বলা হয়, যার অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। তারপরে রসুল বলেন, যে হরফের অর্থ পৃথিবীর কেউ না জানে, কেউ যদি নাও জানে, কিন্তু তেলাওয়াত করলে প্রত্যেকটা অক্ষরে দশটা করে সওয়াব তার নামে লেখা হবে। আরো মহাব্বতে বলি সুবহানাল্লাহ।
আলিফ একটা অক্ষর, লাম আরেকটা অক্ষর, মিম আরেকটা অক্ষর। এখানে তিনটা হরফ আছে, তিনটা অক্ষর আছে। কেউ যদি পড়ে আলিফ লাম মিম, তার তিরিশটা সওয়াব হবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তিনি তার কালামে পাকের ভিতরে তিনি বলেন, যালিকাল কিতাব, ইহা এমন এক কিতাব, লা রাইবা ফীহ, যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, সন্দেহ নাই, নির্ভেজাল এক কিতাব যার নাম কোরআন। এই কোরআন দিয়ে কে লাভবান হবে, কার ফায়দা হবে? আল্লাহ এরপরে বলেন, হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন হবে, যারা পরহেজগার হবে, তারাই কোরআন দিয়ে লাভবান হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মুত্তাকিন কারা? কোন মানুষটাকে মুত্তাকিন বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে তিনি নিজেই বর্ণনা করতেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে আল্লাহ বিশ্বাস করে। জোরে বলেন, আল্লাহ আছে না নাই? যারা না দেখা আল্লাহরে বিশ্বাস করে, না দেখা তো আমরা অনেক কিছু বিশ্বাস করি। ও ভাই, আমরা নিজের কপাল নিজে দেখতারি, এরপরে বিশ্বাস করি কি করি না? চোখের কাছে কপাল, তারপরে তো কপাল দেখি নাই।
তবু বিশ্বাস করি যে কপাল আছে। আচ্ছা, চোখের বরাবর নিচে যে নাক, নাকটাও তো দেখি না, ঠিক কিনা জোরে কর? এটাও তো বিশ্বাস করি। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, বান্দা, তোর মাথার উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন এত বিশাল বড় আসমান বানাইছি, কোনো খুঁটি নাই, কোনো রশি নাই, কোনো বান নাই, এত বড় আসমান তোর মাথার উপরে দাঁড় করে রাখলাম। বান্দা, তুই একবার চিন্তা করে দেখ, আমি আল্লাহ যে একজন আছি, আর অন্যদিকে যাওয়া লাগে না। এত বড় আসমান যিনি ঝুলায় রাখছেন, যে আসমানটা পড়ে না। ভাই সব আমার, বন্ধুরা আমার, পূর্ব দিক থেকে সূর্য উঠে, পশ্চিম দিকে সূর্য নিবে। এই ভাই, দুনিয়ার জমিনে গাড়ির ড্রাইভার থাকা সত্ত্বেও অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? গাড়ি অ্যাক্সিডেন্ট করে না? কিন্তু এত বড় চন্দ্র সূর্যটা তোমার মাথার উপর দিয়া চলাচল করে, কোনদিন এই চন্দ্র সূর্যের মধ্যে অ্যাক্সিডেন্ট হয় না। নিরাপদে কে চালায়? তিনি কে? একবার যদি তুমি তোমার বিবেককে জিজ্ঞাসা করো, তখন তোমার বুঝে আসবে তিনি আমার রব, তিনি আমার সব, তিনি আমার রব, তিনি আমার সব। ঠিক কিনা জোরে কন? ভাই সব আমার, বন্ধুরা আমার, আল্লাহর কালাম কোরআনুল কারীমের প্রতি সবাই জানতো যে কোরআন সত্য, কিন্তু মানত না আবু জাহেলে। জোরে কোন ঠিক কিনা? একটা মজার কথা আছে। আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, শাইবা, এরা চারজন সহ আরো অন্যান্য নেতাদেরকে নিয়ে কোরআনুল কারীমকে বাতিল করার জন্য প্রচেষ্টা চালাইল।
তাদের চেষ্টা কোরআনকে উৎখাত করে দেওয়া, কারণ কোরআনের ভিতরে আল্লাহ সুদ হারাম করে দিয়েছেন, কোরআনের ভিতরে আল্লাহ পাক ঘুষকে হারাম করে দিয়েছেন। কোরআনের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত অশ্লীল গুনাহের কাছ থেকে বাঁচবার জন্য আল্লাহ বলে দিয়েছেন। আবু জাহেল ভাবল, যদি কোরআন মানি সুদ ছেড়ে দিতে হবে, ঘুষ ছেড়ে দিতে হবে। এই ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কোরআনুল কারীম আমার আপনার নবী তেলাওয়াত যখন করে, তখন তারা নবীকে কোরআন তেলাওয়াত যেন করতে না পারে, তারা ডিস্টার্ব করে, বিভিন্ন ভাবে বাধা প্রদান করে। নাউজুবিল্লাহ বলেন। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন কোরআন শরীফের তেলাওয়াত করতেই আছে, কিন্তু তারা ঐক্যবদ্ধ হইছে। সকল বেঈমান কাফিররা মিটিং করছে। কিসের মিটিং? কোরআন বাতিল করে দেওয়ার জন্য। এক কুকরা রায়ের মুসলমান ভাইয়ের আমার, পর্দানিশীন মা বোনেরা খুব সচেতন, সোচ্চার থাকেন, খুব খেয়াল করে চলতে হবে ঈমান নেওয়ার জন্য, কোরআন থেকে সরাইবার জন্য, ইসলাম থেকে দূরে নেওয়ার জন্য। নাস্তিক মুরতাদ বেঈমান কাফিররা বিভিন্ন ভাবে লেগে আছে। সুতরাং নাস্তিক মুরতাদ কাদিয়ানীদের তাদের যতই চক্রান্ত তারা চালায় না কেন, আমরা এক কথা বলবো, আমাদের এক আল্লাহ, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বেঈমান কাফিররা নবীকে বাধা প্রদান করে কোরআন তেলাওয়াতের ব্যাপারে। আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্দে, কি গো আল্লাহ, কোরআনুল কারীম তিলাওয়াত করতে গেলে তারা বাধা দেয়, ডিস্টার্ব করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী রাহমাতুল লিল আলামিন কোরআনুল কারীমের তেলাওয়াত সারে না। আল্লাহ বললেন, নবীজি আপনি চালায়া যান, কোরআন নাজিল করেছি আমি, কোরআন হেফাজত করব আমি। যেখানে আল্লাহ দায়িত্ব নিছে, বলেন তো আর কোনো অসুবিধা কেউ করতে পারবে? মিশরে মিশরে ইহুদিদের পক্ষ থেকে একটা সমাবেশ করল। ওই সমাবেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যত ধর্মের লোক আছে সকল ধর্মের লোকদেরকে এই সমাবেশে ডাকা হলো। কেন? যার যার ধর্মের ব্যাপারে বক্তব্য দেওয়ার জন্য। অন্যান্য ধর্মের লোকেরা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নিল এবং ইহুদিরা তাদেরকে সময় দিল, কিন্তু মুসলমানদেরকে সময় দিল মাত্র পাঁচ মিনিট। কয় মিনিট? শুধু পাঁচ মিনিট সময় দিছে। মুসলমানেরা বলল, আমরা ইসলাম সম্পর্কে পাঁচ মিনিটে কি বলবো? ইহুদির লিডার নেতা ডাক দিয়া কও, পাঁচ মিনিট দিছি, যদি নাও তে নিবা, না নিলে এখানেই শেষ। মুসলমানেরা চিন্তা করল, একেবারে খালি হাতে না গিয়া পাঁচ মিনিটই কিছু বলি। তো একজন মাওলানা কারি সাহেবকে বলল যে তুমি সংক্ষেপে সংক্ষিপ্তভাবে পাঁচ মিনিটে ইসলামের কিছু গুরুত্বপূর্ণ কথা বইলা দাও। যাকে দিল সে স্টেজে উঠতে উঠতে দুই মিনিট গেছে গা, উঠতে বৈশা রেডি হইতে হইতে আরো দুই মিনিট গেছে গা। সময় কয় মিনিট? পাঁচ মিনিট গেল গা। কয় মিনিট? চার মিনিট চলে গেছে। এখন আর এক মিনিটই কি করব? সবুজ বাতি আর লাল বাতি, দুইটার দুই সুইচ। ইহুদির লিডারে লাল বাতির সুইচের মধ্যে ধরে রাখছে, এক মিনিট শেষ হইব আর টিপ দিব, লাল বাতি জ্বলবে, মুসলমানদের বক্তব্য এখানেই শেষ।
কিন্তু কারি সাহেব মাওলানা তিনি বক্তব্য না দিয়া কোরআন শরীফের তেলাওয়াত আরম্ভ করছে। সুবহানাল্লাহ জোরে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। জোরে বলি আল্লাহু আকবার। লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সুবহানাল্লাহ। ইহুদির লিডার লাল বাতির সুইচে ধইরা রাখছে, টিপ দিব আর লাল বাতি জ্বলবে। কিন্তু কারি সাহেবের তেলাওয়াতের মজা এমন ভাবে লাগতেছে, লাল বাতির সুইচ টিপ দিত তার মনই নেই। জোরে কন্যা আল্লাহু আকবার। ইহুদির লিডারকে মাঠ থেকে একজন লোকে আইসা দেখতে বলল, ও লিডার, মুসলমানের তো চার মিনিট গেছে রেডি হইতে হইতে, আর এক মিনিট বাকি আছে। এক মিনিটের ভিতরে মুসলমানের কারি সাহেব যে তেলাওয়াত করতেছে, দশ মিনিট পার হয়ে গেছে, আপনি সুইচে টিপ দেন না কে? লিডারে ডাক দিয়া কয়, তুই যেখান থেকে উঠতে আইস ওখানে গিয়ে বইয়া থাক। আল্লাহু আকবার জোরে বলো।